मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আজকে আমাদের স্বল্প পরিসরে হলেও এই মিলাদে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে জশ্নে ঈদে মিলাদুন্নবী উদযাপনের লক্ষ্যে মালদা কলোনি বখতিয়ারাবাদ কর্তৃক ব্রাদার তরিকতের পক্ষ থেকে আয়োজিত এই নুরানি ইমানি মাহফিলে আসার তৌফিক দান করেছেন। সকলে বলি মহাব্বতে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সেই হাবিবের উপর যে হাবিবকে কেন্দ্র করে কুল কায়নাতের বিষয়বস্তু নির্ধারিত এবং অবিরাম বর্ণনারত রয়েছে এবং থাকবে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত। যে নবীর আমরা উম্মত হওয়ার কারণে আজ জশ্নে ঈদে মিলাদুন্নবীর মাহফিল সাজিয়ে যাচ্ছি পুরো মাস ব্যাপী, পুরো বছর ব্যাপী। সে রসুলের উপর দরুদের নজরানা পাঠ করে একবার বলি সকালে জবানকে খুলে, সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মঞ্চে উপবিষ্ট দরবারে মুখতারিয়া শাহজাদা মাসুম আহমেদ সহ উলামায়ে কেরাম, খলিফাবৃন্দ, মুরব্বী এজাম এবং সম্মুখে উপবিষ্ট আমার রাদের তরিকাত আহলে আশিকানে মুস্তাফা, পর্দা আলে মা বোনেরা, সকলকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আব্বাস ভাই টন হয়ে গেছে বেশি, একটু ভকাল দেন। জশ্নে মিলাদুন্নবী আমরা উদযাপন করি, কেন করি না করি আলহামদুলিল্লাহ তাৎপর্য ব্যাখ্যা সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত যতটুকু জানি উলামায়ে কেরাম বর্ণনা করেছেন, করছেন। এবং এছাড়া দরবারে যারা আপনারা যান তারা সবাই শুনছেনই। আর মিলাদে মুস্তাফা নতুন কিছু না, মিলাদে মুস্তাফা জোরে করে বলুন, মিলাদে মুস্তাফা নতুন কিছু কি? এই মাহফিল কি এবছর প্রথম হচ্ছে না এর আগেও হয়েছে? সেখানে কি আলোচনা হয়েছে? মিলাদে মুস্তাফা। কি আলোচনা? মিলাদে মুস্তাফা। এবছর ঘুরে আবার মিলাদে মুস্তাফা। আল্লাহ তৌফিক দিলে আগামী বছর আবারও মিলাদে মুস্তাফা। অর্থাৎ বোঝা গেল মিলাদে মুস্তাফার শুরু আছে, শেষ নাই। মিলাদে মুস্তাফা শুরু আছে, শেষ নাই। আলোচনার শুরুতে একটা কালাম পড়ে নিই, তারপর ইনশাআল্লাহ সংক্ষিপ্ত কথা বলে শেষ করে দেব। ইয়া নবী आप जो मुझे नहीं है तो फिर मुझे जा क्या है। या नबी आप जो मुझे जा नहीं है तो मुझे जा क्या है। आप जो खुदा का हबीब है, आप जो खुदा का हबीब है, खुदा आपका, खुदा आपका बड़ा अच्छा महबूब है, खुदा आपका बड़ा अच्छा महबूब है। महबूब मिले महबूब से मेराज की सब, महबूब मिले महबूब से मेराज की सब। ये बात ऐ लोगो, ये बात ऐ लोगो अजब क्या है। ऐ बात ऐ लोगो अजब क्या है। আচ্ছা, কিছু লোকে লম্বা কালাম ছোট করে বলছি।
बशर कहने वाले सब देव का बंदा है। সুবহানাল্লাহ। সুন্নিরা এটা মানে কি মানে না? সুন্নিরা এটা মানে দেও কা বান্দা, কিন্তু নবীকে বশর মানে না, নবীকে নূর না নূর মানে। बशर कहने वाले सब देव का बंदा है, बशर कहने वाले सब देव का बंदा है, हकीकत हकीकत में आप, हकीकत में आप नूरी जात का नूर है, हकीकत में आप नूरी जात का नूर है। वकार अजल से तुम्हारा है, ता अबद तुम्हारा ही रहेगा। वकार अबद से तुम्हारा ही है, ता अबद तुम्हारा ही रहेगा। ये करम उस पर है, ये करम उस पर है, इसमें सोचने का क्या है। ये करम उस पे है, इसमें सोचने का क्या है। আলহামদুলিল্লাহ। কালামটা যাই হোক ভালো লাগলো কিনা জানি না, মুডে এসেছিল লিখছিলাম, এখনো পূর্ণাঙ্গ হয় নাই। আজকে আমরা এখানে জমায়েত বা সমাবেত হয়েছি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামকে কেন্দ্র করে আলোচনা হয়েছে। মিলাদে মুস্তাফা নতুন কিছু না, মিলাদে মুস্তাফা শুরু থেকে নিয়ে যখন নবী আসেন নাই তখন থেকে নিয়ে, নবী যখন এসছেন তখন থেকে নিয়ে, সাহাবা আজমাইন থেকে শুরু করে খোলাফায়ে রাশিদিন হয়ে তাবেঈন তাবে তাবেঈন হয়ে আউলিয়ায়ে মুস্তাহিদিন কামিলিন থেকে শুরু করে এই পর্যন্ত চলে আসছে এবং কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। কালাম পাকে এরশাদ হচ্ছে যে আমি যখন তোমাদেরকে কোনো নিয়ামত দান করি, কি কোনো নিয়ামত দান করি, কোনো উত্তম জাযা খায়ের দান করি, তো বান্দা তোমরা আমার সেই উত্তম জাযা খায়ের এবং নিয়ামতের কি শুকরিয়া আদায় করো, সে নিয়ামতের শুকরিয়া আদায় করো। কেন যে এটা অন্য আর কেউ দেয়নি, আমি আল্লাহ নিজে দিয়েছি।
তো বাস্তবিক বর্তমান সময়ে দেখা যায় আমরা ছোটখাটো যখন কোনো খুশির বিষয় আসে, কোনো আনন্দের বিষয় আসে বা আমাদের কাছে এসে পৌঁছায়, আমরা খোদার শুকরিয়া আদায় করার জন্য কি বলি? সাথে সাথে কি বলি? আলহামদুলিল্লাহ বলি কি না? তাহলে এই যে আলহামদুলিল্লাহ বললাম, কারণটা কি? আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য যে আল্লাহ আপনার বড় এহসান, আপনি রহিম, আপনি করিম। ধরেন মিশাল যে আমার ঘরে সন্তান হয়েছে, কামনা ছিল যে পুত্র সন্তান হোক, হয়ে গেছে, তাহলে আল্লাহ একটা ফাজাল আদাল কিনা? তাহলে আমি কি বলবো? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। তো এইভাবে কোনো কিছু আসলেই আল্লাহর কথা হচ্ছে, যখন উত্তম নিয়ামত পাও, ভালো কিছু পাও, তো স্মরণ রেখো আমার শুকরিয়া আদায় করতে তোমরা ভুলে যেও না। তাহলে যখনই আমরা উত্তম কোনো কিছু প্রাপ্তি হই, অর্জন করি, সন্তুষ্ট হই, খোদার দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ বলে। এখন মুফাসসিরিন একরাম, ওলামা একরাম, ফাকিহ দ্বীনদের মোতাবেক, সুন্নি যারা ওলামা রয়েছেন তাদের আকীদা মোতাবেক এই কোরআন শরীফে আয়াতকে, নির্যাসকে এইভাবে বাহির করেছেন গবেষণার মাধ্যমে যে আল্লাহর যত নিয়ামত রয়েছে, কি আল্লাহর যত নিয়ামত রয়েছে, এই সকল কিছু নিয়ামতের সবচেয়ে বেহতর নিয়ামত হচ্ছে আপনার এবং আমার নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কথা কি বুঝে আসছে? আপনারা মনে হয় বিরক্ত বোধ করছেন, আপনাদের কাইফিয়ত দেখে মনে হচ্ছে যে ওয়াজ শেষ করে দিলে মনে হয় আপনারা সন্তুষ্ট হবেন। তো অসুবিধা নেই। রূহ যেমন হয় ফেরেশতাও তেমন হয়, জানা আছে কি? আজরাইল কয়টা? একটা। আজরাইল নবীদের কাছেও গেছে, আজরাইল ওয়ালিদের কাছেও গেছে এবং যাবে, মুমিনদের কাছেও যাবে, মুস্তাহিদিনদের কাছেও, সোহাদাদের কাছেও, সালেহিনদের কাছেও, সালেহিনদের কাছে, আম মুসলমানের কাছেও। ক্যাটাগরি কি একটা? কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এত বড় তার উপর নির্দেশ দেওয়া আছে যে দেখো, তুমি যখন আমার মেহবুবিন বান্দাদের কাছে যাবা তো ওইরকম হয়ে যাবা। কথাটা আবার বলবেন, আমার মেহবুবিন বান্দা যারা আছে তাদের কাছে যখন যাবা সেইভাবে হয়ে যাবা, যেন তাদের আদবে, তাদের সম্মানার্থে কোনো ত্রুটি না হয়। এবং হাকিকি মাসলা হচ্ছে আজরাইলের সুরত যেটা কেউ যদি স্বাভাবিকভাবে দেখে তো বলা হচ্ছে বিনা মতের মরে যাবে, বিনা মতের মরে যাবে। তো যখন নবীর কাছে যাচ্ছে তো নবীদের কাছে নবীর মতো হয়ে, আম্বিয়াদের কাছে আম্বিয়াদের মতো হয়ে, সাদিকদের কাছে সাদিকিনদের মতো হয়ে, সালেহিনদের কাছে সালেহিনদের মতো হয়ে। তো অর্থাৎ এক কথা বোঝা গেল, যেমন রূহ হবে, যে মাকামের হবে, তার স্টাইলটা তেমন হবে। তো আপনাদের কাইফিয়তের উপর ডিপেন্ড করবে আমার আলোচনা। আপনাদের কাইফিয়ত যেমন থাকবে আমার আলোচনা তেমনই হবে ইনশাআল্লাহ। তো প্রাথমিক কাইফিয়ত আমি বুঝে গেছি, আলোচনা ওভাবেই চলবে। তো এই হলো বিষয়বস্তু। তো যত নিয়ামত রয়েছে এর মধ্যে সবচেয়ে আফজাল নিয়ামত রাসূল আরবি মাক্কি ও মাদানী সরকার দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবং এই নিয়ামতকে দেওয়ার পর আল্লাহ তাআলা তিনটা গুরুত্বপূর্ণ আয়াত দিয়েছেন। অনেকগুলো আয়াত আছে নবীর শানে, আমি মনে করি আমার নিজস্ব ইয়েতে তিনটা গুরুত্বপূর্ণ আয়াত। সে আয়াতটা কি? প্রথমে নবীকে যখন দান করে দিলেন তখন বলছেন কি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নাম্বার 1 আয়াত, कि আমি আমার নবীকে, আমার হাবিবকে কুল কায়নাতের জন্য রহমত করে প্রেরণ করেছি। নাম্বার 1 আয়াত। এরপর ঘোষণা হচ্ছেন কি, ওয়ালাকি রাসূলুল্লাহ খাতামান নবীন, আমার নবী শেষ নবী, এরপরে আর কেউ আসতে পারে না। এই কারণে যে আল্লাহ ভালোভাবে জানেন যে বান্দার মধ্যে কিছু মুনাফিক এমন থাকতে পারে যে নবীকে যদি আমি ঘোষণা না দিয়ে দিই ওয়ালাকি রাসূলুল্লাহ খাতামান নবীন, তাহলে কেউ নিজেকে নবী বলে দাবি করতে পারে। তো ঘোষণা যেন করতে না পারে, দাবি যেন করতে না পারে, আমি আল্লাহ আগে ঘোষণা দিয়ে দিলাম, যেন এই দিয়ে আমার বান্দারা নবীর উম্মতরা বুঝে নেয় যে এরপরে আর কোনো নবী আসবে না। সেটা কি? ওয়ালাকি রাসূলুল্লাহ খাতামান নবীন, নাম্বার 2। নাম্বার 3, আল্লাহ তাআলা খুব ভালোভাবে জানেন যে আমার বান্দা নবীর উম্মতের মধ্যে কিছু গুস্তাখ থাকবে, কিছু বেয়াদব থাকবে, নবীর শান ও মানকে নিয়ে গুস্তাখি করতে পারে। তো এই গুস্তাখি যেন না করতে পারে এই জন্য আমি আগে শিলটা মেরে দিই, যেন এরপর ওদের কোনো কিছু বলার অবকাশ না থাকে। আল্লাহ কি বলছেন? ওয়া রাফা'না লাকা যিকরাক, ওয়া রাফা'না লাকা যিকরা, হে নবী, আমি আপনার শানকে, আপনার মর্যাদাকে, আমি ইজ্জতকে বুলন্দ করেছি, সুউচ্চ করেছি। তাহলে এখন কেউ যদি চায় নবীর মাকামকে নিচে নামানোর, পারবে? পারবে? আবার সে পারবে? উচ্চ করেছে কে? উচ্চ করছে কে? আল্লাহ। আল্লাহ কি বলছেন? আল্লাহ কি বলছেন? ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব, আমি আপনার মাকামকে, আপনার শানকে, আপনার ইজ্জতকে অন্য কেউ না, আমি খুদ রব্বুল আলামিন রাহমাতাল লিল আলামিনের মাকামকে বুলন্দ করে দিলাম। তাহলে আমি যদি বুলন্দ করে দিই, বান্দা কার মজাল আছে নবীর শানকে খাটো করে দেখা? অতএব তুমি খাটো করার চেষ্টা করার পরেও যেহেতু আমার ঘোষণা আছে সুউচ্চ করেছি, তুমি করতেই থাকবে, কিন্তু সারা জীবনেও।